বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা পটলের রেসিপি শেয়ার করব। তো দেখো, পটলগুলোকে আমি এইভাবে মানে কিছুটা কিছুটা করে শুকলা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দুপাশে একটু একটু করে কেটে দিয়েছি। তো এখন আমি একটু কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি এখন এরকম একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা পটলে এরকম করে একটু ছিদ্র করে নেব। প্রত্যেকটা পটলে ভেতরে যে মশলাগুলো দেওয়া হবে মশলাগুলো ঢুকে যাবে। তাহলে প্রত্যেকটা পটলে এভাবে করে নেব। কিছুটা আমার নিচে করা আছে, তোমাদের দেখানোর জন্য কয়েকটা করে দেখালাম। আর এখানে আমি কিছু বাটিতে কিছুটা পরিমাণ সাদা সর্ষে দিয়েছি, কারণ কালো সর্ষে দিলে গ্যাস হয়, সেজন্য আমি সাদা সর্ষে সবসময় তরকারিতে ইউজ করি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পোস্ত দিয়ে দেবো, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এবারই পটলগুলোর মধ্যে আমি কিছুটা লবণ, কিছুটা হলুদ পটলের সঙ্গে মাখিয়ে নেব। এই পাশে দেখো আমার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। কিছুটা পরিমাণ এখানে আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কিছুটা লবণ দেবো, না হলে তেলটা আবার ছিটকাবে। এবার যে পটলগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এক এক করে এগুলো কড়াতে দিয়ে দেবো। এবার একটু হালকা লাল করে আমি ভেজে নেব। আর আমি যে সর্ষের পোস্তটা দিয়ে দিয়েছিলাম ওটার পেস্টটা আমি এখন করে নেবো, ততক্ষণে ভাজা হয়ে যাবে। দেখো আমি ঢাকনাটা নামিয়ে নিলাম। পটলগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে হয়ে গেছে, ভাজা হয়েই গেছে। এই পর্যায়ে পটলগুলো আমি নামাবো না, এর মধ্যে আমি কিছুটা কালো জিরে দিয়ে দেবো ফোড়নে।
আর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সর্ষে পোস্তর পেস্ট, ওই পেস্টটা দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে যে জলটা, জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে, আমি একটু গরম জল দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপাতে রেখে দেবো। বন্ধুরা দেখো আমার সেই পটলের সে রেসিপিটা হয়েই গেছে। তো ঝোলটা আর একটু কমিয়ে, সামান্য একটু কমিয়ে নামিয়ে দেবো। এর মধ্যে উপরে আমি একটু তেল ছড়িয়ে দিলাম, তো খেতে টেস্টটা একটু বাড়িয়ে দেবো। তো তেলটা যার ভালো লাগবে সে দেবে, না ভালো লাগে না দেবে। যেহেতু সর্ষে পোস্ত দেওয়া আছে, উপরে একটু তেল দিলে টেস্টি হয়। সামান্য একটু ঝোলটা একটু শুকনো শুকনো করে নামিয়ে দেবো। পটলের রেসিপিটা নামিয়ে নিয়েছি। তো কী দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না।